আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এখনই এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। বিশ্বজগৎ এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার মতো অনেক মানুষ আছে। তোমাকে এটা বুঝতে হবে, তুমি সেরা, তুমি সেরা কাজ করো, তাই তুমি দূর দূরান্তে সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন তোমার জন্য পথ খুলে যাবে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। এই মুহূর্তে তারা তোমার উপর বৃষ্টি বর্ষণ করছে। দেখো, খুব শীঘ্রই তোমার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তোমার জীবনে একটি খুব আনন্দময় এবং সোনালী মুহূর্ত ঘটতে চলেছে। তিন দিনের মধ্যে তোমার সাথে অত্যন্ত শুভ কিছু ঘটবে। দ্বিধা ত্যাগ করো এবং এক পা এগিয়ে যাও। তোমার গন্তব্য এখন বেশি দূরে নয়। সাফল্য আসতে চলেছে। দেখো তোমার সাথে কি সুন্দর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। যে তোমার থেকে আলাদা হয়ে গিয়েছিল সে আবার তোমার সাথে দেখা করতে চলেছে। সে তোমার শত্রু, সে তোমার প্রতিবেশী, যে বারবার তোমার সুখের উপর আক্রমণ করে, যে তোমার স্বপ্ন পছন্দ করে না। দেখো আমার প্রিয় ঈশ্বর, সে এখন তার সাথে কিভাবে হিসাব মিটিয়ে দিচ্ছে। যার তোমার সুখের সাথে সমস্যা ছিল সে স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছ থেকে দূরে চলে যাবে। জীবন এখন সে নিজের জীবন নিয়েই সমস্যায় পড়বে। পাপের পাত্র একদিন এটা অবশ্যই তোমাকে পূর্ণ করে, আমার প্রিয়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তুমি অন্যদের জন্য অনেক ভালো কাজ করেছ, এখন তোমাকে নিজের কথা ভাবতে হবে। তুমি খুব সরল, খুব নির্দোষ। আমি জানি না কতজন মানুষ তোমার নির্দোষতার সুযোগ নিয়েছে। তুমি সবসময় অন্যদের সুখের কথা ভাবো এবং মানুষ তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত হয়। সে তোমার প্রতিবেশী, সে তোমার বন্ধু, সে তোমার আত্মীয়, সে তোমার সাথে অনেক দেখা করে, কিন্তু বাস্তবে সে তোমার বন্ধু নয়। সে তোমার সুখে ঈর্ষান্বিত, সে তোমার সুখ দেখতে পারে না, সে তোমাকে অনেকবার আক্রমণ করেছে, সে তোমার সুখে আক্রমণ করেছে। সাবধান থেকো, সে আছে তোমার চারপাশে থাকে, তোমার সব কথা শোনে, তোমার সুখ দুঃখের অংশীদার থাকে। তুমি তাকে ভিড়ের মধ্যে চিনতে পারো না, কিন্তু সে তোমার প্রতি ঈর্ষান্বিত হয়। আমার প্রিয়, তুমি ভালো কাজ করেছ, তুমি অনেক দূর যাবে জীবনে। তোমার নিজস্ব পদ্ধতি অনুসারে তুমি তোমার জীবন নির্ধারণ করছো, তোমার কাজ করছো, তুমি উন্নতি করছো, তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি কিছু যোগ করেছো। তোমার জীবন অনেক সুখে ভরে যাবে, তোমার কোনো অভাব থাকবে না।
যাই হোক না কেন, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। যা ঘটছে তা তুমি কল্পনাও করনি। তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবে আমার প্রিয়। শুধু দেখেই তোমার ভাগ্য হঠাৎ বদলে যাবে। চারদিক থেকে সুখের বৃষ্টি হবে। তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে, জীবন অন্যভাবে ফুটে উঠবে, তোমার সবকিছুই থাকবে। এখন কোনো কিছুর অভাব থাকবে না, কিছুই অসম্ভব নয়। তোমার জন্য দরজা খুলে যাচ্ছে প্রিয়। এই পুরোটা পৃথিবী তোমার মতো নয়। পথ তুমি সহজরল এবং নিষ্পাপ, আর তুমি মনে করো অন্যরাও সহজরল এবং নিষ্পাপ, কিন্তু তোমার সাফল্যে যে ঈর্ষান্বিত হয় সে তোমার প্রতিবেশী, যে তোমার বাড়িতে ঘন ঘন যাতায়াত করে এবং তোমার সাথে অনেক যোগাযোগ রাখে, কিন্তু তোমার সাফল্যে সে ঈর্ষান্বিত হয়, সে তা করে না। ভালো লাগে না তোমার মুখের খুশি দেখো। সে এখন তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি গোপন কথা জেনে গেছে। আসা যাওয়ার সময় সাবধান থেকো আমার প্রিয়, সাবধান থেকো। খুব খুশি হয়ে তুমি তোমার মনের সব কথা অন্যকে বলে দাও, আর তারপর একই ব্যক্তি তোমার নির্দোষতার সুযোগ নেয়। এখন তোমাকে সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে। সবাই এমন নয় যারা তোমার স্বপ্নকে ক্রমাগত আক্রমণ করছিল, যারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত ছিল, এখন সুখ তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। সমস্যা এবং ঝামেলা যা তার জীবনের অংশ হতে চলেছিল, এখন তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তুমি অনেক সংগ্রাম করেছ, কখনো কখনো তুমি ফলাফল পেয়েছ এবং কখনো কখনো তোমার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তবুও ঈশ্বরে বিশ্বাস করে তুমি তোমার উপর মনোযোগ কেন্দ্রীভূত করেছ। কর্ম এখন সব মেনে নাও, তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে, খুব আনন্দের কিছু ঘটতে চলেছে, একটি আনন্দের কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। তুমি উন্নতির পথ বেছে নিচ্ছ, তুমি অনেক দূর যাবে, এই বিশ্বাস রাখো। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে, ঐশ্বরিক শক্তি তোমাকে সমর্থন করছে। এখন তুমি যে স্বপ্নগুলো কল্পনাও করনি সেগুলো বাস্তবায়িত হবে। তুমি চারদিক থেকে তোমার বন্ধুদের সমর্থন পাবে। ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তোমার উপর এমনভাবে আশীর্বাদ করো যাতে তোমার জীবন উজ্জ্বল হয়। তোমার ভাগ্য বদলে যাবে। খুব শীঘ্রই এখানে এক অসাধারণ পরিবর্তন ঘটতে চলেছে। তোমার জীবনে এক ঐশ্বরিক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। তোমার মনের আকাঙ্ক্ষা পূরণের সময় এসেছে। তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। যে কাজে তুমি বহু বছর ধরে নিরন্তর পরিশ্রম করে আসছ, অতীতে তুমি সংগ্রাম করে আসছিলে, এখন তুমি তা পাবে। এতে বিরাট সাফল্য। শোন প্রিয়, তোমার মন শান্ত রাখো, তোমার ইচ্ছা পূরণের যথেষ্ট সম্ভাবনা আছে। এমন অনেক জিনিসের সময় এসেছে যা এখন পর্যন্ত তোমার ছিল না। যে অভাবগুলো তুমি দেখেছিলে সেগুলো ধরো, এখন তুমি প্রাচুর্য দেখতে পাবে। তুমি টাকার অভাব দেখেছ, এখন তুমি প্রাচুর্য পাবে।
একটি সত্য বেরিয়ে আসতে চলেছে যা খুব আনন্দময় হও। পরিস্থিতি বদলে যেতে চলেছে। তোমার চিন্তাভাবনায় ভয় পেও না, তুমি আরও সুখ পাবে। তুমি ক্রমাগত ভালো কাজ করো, তাই তুমি শীঘ্রই তোমার ভালো কাজের সেরা ফলাফল পাবে। সুসংবাদ আসছে, এসো, যা শুনলে তোমার মন খুব খুশি হয়ে উঠবে। তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। আমার প্রিয়, যা এখন পর্যন্ত তোমার ছিল, তুমি তোমার প্রত্যাশার চেয়েও বেশি সুখ পেতে চলেছে। নতুন করে শুরু হতে চলেছে এক নতুন সুখ। তোমার জীবন জাগ্রত হবে। নতুন বন্ধুরা তোমার সাথে যোগ দেবে। এখন কিছুই অসম্ভব হবে না। একজন পবিত্র আত্মা তোমাকে কিছু বলতে চায় প্রিয়, কেউ একজন আছে যে তোমার সাথে যোগাযোগ করতে চায়। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন সময় এসেছে যখন তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ। এটা প্রমাণিত হচ্ছে যে এই মহাবিশ্বে কারণ ছাড়া কিছুই ঘটে না। তোমার শান্ত মন এই সময় তোমাকে একটি দিক নির্দেশনা দেখাবে, যেখানে তুমি তোমার নিজস্ব পরিচয় তৈরি করতে পারবে। তুমি সফল হবে, তুমি অনেক দূর যাবে। একটা পরিবর্তন আসতে চলেছে। তোমার ভাগ্য বদলে যাবে। সেই সময় খুব বেশি দূরে নয় যখন তোমার দিন বদলে যাবে। কিছু বন্ধু যোগ দেবে। তুমি তুমি নতুন সুখ অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। তুমি অল্প সময়ের মধ্যেই অনেক কিছু অর্জন করতে চলেছে। প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে, এত আনন্দময় হতে চলেছে। তুমি আরও অনেক কিছু পাবে। তুমি ভাবো তুমি অনেক সাফল্য অর্জন করবে, তুমি অনেক দূরে যাবে। এটা মাত্র কয়েক ধাপ দূরে। কেউ একজন আছে যে তোমাকে অনেক সাহায্য করতে চায়। তোমার ভাগ্য পরিস্থিতি বদলে যাচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। সামনে এগিয়ে যাওয়ার পথ খুলে যাচ্ছে। মনে রেখো প্রিয়, সুখ সবার জন্য নয়। তুমি সমৃদ্ধিতে ভরা জীবন পাচ্ছ, এর প্রশংসা করো। অন্যের সমালোচনা করা থেকে দূরে থাকো। সঠিক পথ বেছে নাও। এখনই হাসো। অনেক কিছু হতে চলেছে। অর্জন হবে, ভাগ্য বদলে যাবে, চ্যালেঞ্জ শেষ হবে, তুমি খুশি বোধ করবে। কিছু শক্তি কিছু শক্তি তোমার পথ খুলে দেবে। কিছু সমস্যার অবসান হবে। সমস্যাগুলো এখন চিরতরে শেষ হতে চলেছে। যে সমস্যাটা নিয়ে তুমি বারবার ভাবছিলে, এখন বুধবার আসছে, তুমি মুক্ত হবে। আজ হঠাৎ করেই তোমার সামনে খুব ভালো কিছু আসবে। ঐশ্বরিক শক্তি সাহায্য করতে চায়। তুমি তুমি একটি নতুন জীবন শুরু করবে। এটা শুরু হতে চলেছে। তুমি কিছু শক্তি অনুভব করবে, কিছু শক্তি যা তোমাকে প্রস্তুত করছে। যাই হোক, তোমার জীবনে খুব সুখের সময় আসতে চলেছে। তোমার পূর্বপুরুষদের কর্মের ফলও তোমাকে ইতিবাচকভাবে গ্রহণ করা হবে। সবকিছু ঠিকঠাক হতে চলেছে। মনে হচ্ছে তোমার সমস্ত প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে।
হঠাৎ করে তোমার সম্মান বেড়ে যাবে, যেন কেউ তোমাকে তোমার মূল্য বাড়ানোর জন্য ডাকছে। তুমি মূল্যবান, তুমি প্রতিভাবান, তোমার মূল্য বোঝা উচিত। এখন তুমি রাগ করবে না, কেউ তোমার অপব্যবহার করবে না, কেউ তোমার উপর রাগ করবে না। তোমার মন শান্ত থাকবে। তুমি একটি নতুন অধ্যায়ে পা রাখতে চলেছে। সমৃদ্ধি ও সুখের সময় শুরু হচ্ছে। ভালোবাসা ও আনন্দের সাথে তুমি জীবনের এই নতুন অধ্যায়ে এগিয়ে যাচ্ছ। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তুমি সব সমস্যার পর মেঘ এখন সরে গেছে, সুখের বৃষ্টি হচ্ছে। আমার প্রিয় পুত্র, তুমি যা চেয়েছিলে, যা তোমার কল্পনায় ছিল, এখন তা তোমার জীবনে পাওয়া যাবে। হঠাৎ এমন কিছু ঘটতে চলেছে যে তুমি কল্পনাও করিনি। তোমার আসল সম্ভাবনা এখন তোমাকে স্বীকার করতে হবে যে তুমি তোমার জীবন থেকে অনুপ্রেরণা পাচ্ছ। তুমি অনেক জীবন বদলে দিয়েছ, এখন তোমার জীবন বদলে দেওয়ার সঠিক সময়। ঐশ্বরিক তোমাকে জাগিয়ে তুলছে নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত হতে। তোমার কাছে কিছু শক্তি পাঠানো হচ্ছে, এটা তোমার কাছে আসছে, যার সাহায্যে তুমি দিনে দিনে উন্নতির পথে এগিয়ে যাবে। তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে, তুমি এমন সুখের দিন দেখতে পাবে যা তুমি কল্পনাও করনি। একটি নতুন সিরিজ শুরু হতে চলেছে। আপনার মনের মধ্যে যে ভয় ছিল তা চিরতরে চলে যাবে। কিছু ভালো চিন্তা ভাবনা পাল্টে যাচ্ছে। একটি দুর্দান্ত পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে আপনার চিন্তা ভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আপনি সফল হবেন তোমার সকল কাজ, যেখানেই যাও। তোমার বিজয় নিবন্ধন করো। অনেক শক্তি তোমাকে সমর্থন করছে, তোমাকে সাহায্য করতে চায় এবং তোমার জীবনে সুখ আনতে চায়, যাতে কেউ এই সুখের উপর খারাপ নজর না ফেলে, এমনকি যদি তোমার শত্রু তোমার কাছেও আসে। কিছু শক্তি তোমাকে রক্ষা করে। তুমি ভালো কাজ করেছ, তা সম্পন্ন হয়েছে, এই কারণেই তোমার চারপাশে নিরাপত্তা বিরাজ করছে। দেখো তোমার উপর কেমন সুখের বৃষ্টি পড়ছে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, শুভ মুহূর্ত এসে গেছে। তোমার জীবনে সবকিছু ঠিকঠাক হতে শুরু করবে। হঠাৎ করেই তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। দেখো, এখন তোমার কাজের প্রভাবে বড় বড় ঘটনা ঘটবে। সাফল্য তোমার নামে নিবন্ধিত হচ্ছে। দিন দিন তোমার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তোমার জীবন বাধামুক্ত হচ্ছে। আমার সন্তান, এখন তুমি সহজেই অর্জন করতে পারবে সেই সুখগুলো যার জন্য তুমি জীবনে একসময় আকুল ছিলে। এতে তোমার কিছু স্বপ্ন হঠাৎ করেই সত্যি হবে যা তুমি কল্পনাও করনি, এবং তুমি তোমার জীবনে ক্রমাগত পরিবর্তনশীল প্রভাব দেখতে পাবে। তুমি অনেক কিছু অর্জন করতে চেয়েছিলে, কিন্তু তোমার স্বপ্ন কখনো সত্যি হয়নি।
তুমি সংগ্রাম করেছ কিন্তু খুব বেশি ফল পাওনি, তা অর্জন করা যায়নি। এখন তুমি অপরিসীম সুখের মালিক হবে। আমার সন্তান, তুমি ভাবতেও পারোনি যে তোমার সামনে আশ্চর্যজনক ফলাফল আসবে। যেখানেই থাকুক না কেন তুমি পা রাখলে সাফল্য পাবে। এখন তোমার পথে কোন সমস্যা নেই, কোন বাধা নেই, কোন অসুবিধা নেই, প্রতিটি ত্রুটি দূর হয়ে যাচ্ছে। হঠাৎ তোমার পদক্ষেপ কিছু সময়ের জন্য থেমে যাবে, যেন কেউ তোমাকে ডাকছে। সেটাই হবে মোড় যেখানে তুমি ঐশ্বরিক প্রেম এবং ঐশ্বরিক শক্তি পাবে। তুমি এটা পাবে। পরিস্থিতি বদলে যাচ্ছে, ঝামেলা আর সমস্যা শেষ হচ্ছে। তুমি এমন একজনের সাথে দেখা করবে যে তোমাকে সাহায্য করছে। একজন মহিলা তোমার বাড়িতে আসে, সে তোমাকে ঈর্ষান্বিত করে, সে বারবার তোমার স্বপ্নকে আক্রমণ করে। সে হাসে আর তোমার নিজের মনে হয় যখন তুমি তার সাথে দেখা করো না, সে তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করে, কিন্তু তার চোখ লাল, তার মনে কিছু নোংরা আছে। সে তোমার নিজের বলে ভান করে তোমার জন্য। তোমার সামনের সেই মহিলাটি তোমার নিজের নয়। আমার প্রিয়, মহাবিশ্ব তোমাকে সেই সব লোকদের বিরুদ্ধে সতর্ক করছে যারা তোমার সমালোচক, তোমার শত্রু, তোমাকে দমন করতে চায়, তোমাকে পরাজিত করতে চায়, যারা তোমার ক্ষতি করতে চায়, কিন্তু তুমি তাদের ছেড়ে যাও না। তাদের সাথে তোমাকে আলাদা থাকতে হবে। বারবার কষ্ট থেকে মুক্তি পাওয়ার সময় আসে, কিন্তু তুমি আবার কষ্টে জর্জরিত হয়ে পড়ো। তোমার পূর্বপুরুষরা এখন তোমাকে আশীর্বাদ করতে চায়। তুমি এখন যারা রেগে যায় তাদের থেকে দূরে থাকার জন্য অনুরোধ করা হলো। সঠিক চিন্তাভাবনা থাকলে সন্ধ্যায় কিছু জিনিস আপনার মনে আসবে, সেই বিষয়গুলিতে মনোযোগ দিন। আপনি কিছু সাহায্য পেতে চলেছেন। আপনি চারটির কাছ থেকে সাহায্য পাবেন। দিক নির্দেশনা। তোমার জীবন বদলে যাচ্ছে, তোমার ভাগ্য বদলে যাচ্ছে, পরিস্থিতি বদলে যাচ্ছে, সুখের কথা শোনা যাচ্ছে। দেখো আমার সন্তান, তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি ভাবনি। এগিয়ে যাওয়ার সঠিক সময় এসেছে। এই মুহূর্তটি যখন তোমাকে দিক নির্দেশনা দেওয়া হবে, তুমি অনেক দূরে যাবে। হেসে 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 আমি তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ, তুমি কঠোর পরিশ্রম করো এবং তুমি অবশ্যই সাফল্য পাবে। তোমার পথে আসা বাধাগুলি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। খুব কাছের কেউ একজন আছেন তোমার কাছে, সে তোমার সুখে ঈর্ষান্বিত, সে তোমার জীবনের কিছু গোপন তথ্য জেনে গেছে। তার কাছে এমন কিছু নথি আছে যা তোমার ক্ষতি করতে পারে। সে তোমার আমার প্রিয়। এখন তোমাকে সাবধান থাকতে হবে। তুমি কিছু মুহূর্ত দেখেছ তোমার জীবনে যখন কঠিন পরিস্থিতি ছিল, তখন কঠিন সময় ছিল, তুমি ছাড়া তোমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। দেখো, জীবন এখন ঝামেলা ও সমস্যা থেকে মুক্ত। প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা এখন শেষ হয়ে যাচ্ছে। সুযোগ সুবিধা সহজলভ্য হচ্ছে। দুঃখ, দ্বিধা এবং সমস্যা শেষ হয়ে যাচ্ছে। তুমি অনেক উন্নতি করতে যাচ্ছ।
জীবনে কিছু বন্ধ পথ হঠাৎ করে তোমার জন্য খুলে যাবে, যা তুমি ভাবনি তা এখন ঘটবে। তুমি খুশি বোধ করবে। এখন তোমাকে এমন প্রতিটি ব্যক্তির থেকে দূরে থাকতে হবে যারা তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছিল, যারা কিছু গোপন রহস্য শিখেছে, যারা সব সময় তোমার জন্য চেষ্টা করছে। তবুও তুমি প্রতিটি সংগ্রামের মুখোমুখি হয়ে প্রতিদিন এগিয়ে যাচ্ছ এবং এটাই তোমার সাফল্য, এটাই তোমার বিশেষত্ব। দেখো সবকিছু কত চমৎকার। সুখ তোমার সাথে আছে, তুমি শান্তির দরজায় পা রাখছ, সবকিছু খুব ভালোভাবে চলছে। তোমার নিজের শক্তিকে চিনতে পারো, চারদিক থেকে তোমার কাজের প্রশংসা পেতে শুরু করবে। আমার প্রিয়, তুমি সেই ইতিবাচক শক্তির সন্ধানে ঘুরে বেড়াচ্ছিলে এতদিন ধরে, যে শক্তি তুমি সব সময় তোমার কাছে আনতে চেয়েছিলে, পেতে চেয়েছিলে, এখন সেই শক্তি তোমার জীবনের সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত হবে। এক বিরাট সুখ আসবে এবং এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না। এটা আমার এই মুহূর্তে তুমিও যেন এই সুখের অংশীদার হও। তুমি চুম্বকের মতো কাজ করছো এবং তোমার দিকে সুখ আকর্ষণ করতে সক্ষম। এটা কোন সাধারণ ব্যাপার নয়। সূর্য ওঠার সাথে সাথে অন্ধকার দূর হয়ে যায় এবং পুরো পৃথিবী আলোকিত হয়ে ওঠে। তোমার মহৎ ও সৎকর্ম তোমার জীবনকে সুখে ভরিয়ে তোলে। আমি তোমাকে জানাচ্ছি যে তুমি এমন এক নতুন স্তরে পৌঁছাতে যাচ্ছ যেখানে পৌঁছানো সহজ কাজ নয়। আমার প্রিয়, এসো, আমি তোমাকে পথ দেখাবো। এটি ইতিবাচক শক্তির একটি বৃত্ত যা ক্রমাগত ঘুরছে, সেই শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে। এই বার্তার মাধ্যমে ঐশ্বরিক আপনাকে বলতে চান যে আপনি আপনার জীবনে কিছু অসম্পূর্ণ গল্প রেখে গেছেন এবং এখন অসম্পূর্ণ জিনিসটি সম্পূর্ণ হতে চলেছে। আপনি যে সুখ ত্যাগ করেছিলেন তা এখন পরিপূর্ণ হও। সুখ সহজেই পাওয়া যায়, তোমাকে কিছু ত্যাগ